আজকের এই মন্ত্রটি হলো মুখের পচা গন্ধ দূর করা। আপনারা দেখবেন অনেক লোকেরই দেখবেন যে মুখ থেকে দুর্গন্ধ বের হয়। তো আপনারা কিভাবে সেই দুর্গন্ধটা ঠিক করতে পারবেন, তো আজকের এই বিদ্যাটি দিয়ে আপনারা খুব সহজেই তার মুখের দুর্গন্ধ দূর করতে পারবেন। তো এটার নিয়ম হচ্ছে, আপনারা প্রথমে একটি ভালো পরিষ্কার কচু পাতা নেবেন। ভালো পরিষ্কার কচু পাতা নিয়ে সেই কচু পাতায় পরিষ্কার জল নেবেন। পরিষ্কার জল নেওয়ার পর আজকের দেওয়া এই মন্ত্রটি আপনারা সাতবার পাঠ করে সাতটি ফু দেবেন সেই কচু পাতা জলের মধ্যে। তারপর সেই জলটি আপনারা যেই রোগীর মুখ থেকে বা যে লোকের মুখ থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে তাকে সেই জলটা দিবেন আর বলবেন যেন সেই জলটা দিয়ে সে সাত দিন কুলি করে, জলটা মুখে নিয়ে সাত দিন যেন কুলি করে। এই সাত দিন এরকম কুলি করলে তার মুখের যে দুর্গন্ধ বা পচা গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে, তার মুখ থেকে আগের মতো আর দুর্গন্ধ করবে না। তো আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।